চিনো, নিজ শুরুতে নিজকে চিনলে আরেকজনকে চিনতে পারবা, তখন আমারও পাইবা। তুমি তোমার চিনতে পারো না, তুমি আরেকজন চিনার কে? ঠিক আছে, এটা মহান বিধাতা সৃষ্টি করছে, সৃষ্টির স্রষ্টা। আমরা জীব, আমরা মানুষ, আল্লাহ সৃষ্টি করছে শ্রেষ্ঠ মানুষ। আর আমাদের মধ্যেই আমরা কি ডুপ্লিকেট হয়ে যাই। যেমন আমরা প্রতিদিন সকাল তো উঠতে বিকাল পর্যন্ত মিথ্যা কথা বলি, আমাকে আগে হইলো মুখ না পাক, তাহলে আমাকে পাক মুখ যদি আমাকে না থাকে তখন আমরা সুরা কারাত কইলেও কি কোনো লাভ হবে না। কারণ একশো চোদ্দটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। তা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পাক পবিত্র, পাক পাঞ্জাতন, পাঁচজন পবিত্র আত্মা পাঁচটা, তাদের উপরে নাজিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে নাজিল করছেন। কিন্তু আমরা হইলাম, আমাদের মুখ ফাঁক নাই, আমরা হইলাম বিনা ফাঁক। এই কারণে আমরা সূরা কই আমাকে কোনো এক জায়গায় একটা অসুখ বিসুখ হইলে, কারণ যতগুলি সূরা, যতগুলি কোরআন, কোরআনের মধ্যে আল্লাহ যাহা সৃষ্টি করছেন মানুষের অসুখ বিসুখ যত রোগ বালাই যাহা আছে মানুষের সবকিছু আল্লাহর কোরআনে দিয়া দিয়েছেন। কিন্তু আমরা বুঝি না বিদ্যায় আমরা দূর দিয়ে ডাক্তারের দ্বারা যাই, অমুকের কাছে যাই যাইতেছি, ঠিক আছে, আমাদের বিশ্বাস নাই। বিশ্বাস হলো আল্লাহর প্রতি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি, উলিয়া উলিয়াদের প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে বড় বড় মারাত্মক যে সমস্ত কাজ আছে আল্লাহর হুকুম মতো সব রোগ ভালো হয়ে যায়। যদি আমাদের বিশ্বাস ভক্তি থাকে, আমাকে মুখ যদি পাক থাকে, আমাদের চোখ যদি ঠিক থাকে, আমাদের মন যদি ঠিক থাকে, তাহলে আমরা কি বেলাইনও যাইতে পারবো না, আমাদের কাছে অস অস শয়তানও আসবে না, যদি প্রকৃত মুসলমান আমরা হয়ে থাকি। আর প্রকৃত মুসলমান হইতে হইলে বায়াত রাসূল গ্রহণ করতে হইব, যেই হোক যেখানেই হোক, যার যারে পছন্দ হয়। কারণ যার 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 তার মোহাব্বত তার সাথে তার কেয়ামত হবে, এটা আল্লাহ বলছেন। তো কইছে যে চার মানে চার তরিকার এলেম যার মধ্যে আছে কামেল পীর, তাদের তার হাত ধরতে কইছে, তাদের হাত ধইরা বায়াত রাসূল গ্রহণ করতে কইছে, তাহলে মুসলমান হবে অরিজিনাল। আর যারা বায়াত রাসূল গ্রহণ করে না, বলছে যে হ্যাঁ আমি মুসলমান, এটা হলো নামদারি মুসলমান। ভাই আমার কথা বলছেন এ পর্যন্ত। আর আমার যদি কোনো কথা ভুল থাকে আমার সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এখন জাতির উদ্দেশ্যে আমরা আমাদের কি করা উচিত?
আর জাতির জাতির উদ্দেশ্যে আমার কিছু বলার নাই, কেন আমার সে তো বড় বড় এখানে বড় বড় শিক্ষিত লোক আছে, বড় বড় মাস্টার আছে, তারা অনেক কিছু জানে। আমি জাতির উদ্দেশ্যে কিছু বলার নাই, কারণ আমি ঠিক নাই। আমি জাতির উদ্দেশ্যে কি বলবো, আমি কি ঠিক নেই। আজকে আমার একজনের দশ টাকা হয়েছে, তাহলে হজ হয়েছে স্যার, কতক্ষণ পর আরেকজনের বিশ টাকা হইব, হজ হয়েছে স্যার, তাহলে আমার মন কি হয়ে গেল, দুই দিকে বিক্রি হয়ে গেল, তাহলে আমার মন ঠিক নেই। এই কারণে আমি আমার মনকে ঠিক করে আমি চাই ঠিক হওয়ার জন্য, জাতিকে আমার ঠিক করার কেউ না, একমাত্র বিধাতা ঠিক করব। আমার নিরঞ্জন আছে ওইটা ঠিক করবো, আমি কেউই না।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। হক মুর্শিদ হক ভান্ডারী পাক পাঞ্জাতন উলিয়া উলিয়া গাউস কুতুব।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
নারে তাকবীর, আল্লাহু আকবার।